ছি জনগণের কাছে তারপরে আবার জনগণের কাছে ফিরে যাব যদি তারা আমাকে আবার গ্রহণ করেন আমি আসবো না হলে আসবো না এই লিবার প্রতি আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি যে সকল মতামতকে প্রকাশ করার সুযোগ দিতে হবে আমরা বিশ্বাস করি যে সকলকেই তার কথা বলার সুযোগ দিতে হবে আমরা বিশ্বাস করি যে একজন সাধারণ যে কোনো মানুষের ন্যায্য বিচার পাওয়ার অধিকার রয়েছে তার সমাজে তার মর্যাদা প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ রয়েছে কিন্তু সেটা হয় না হয় না কারণ আমাদের বিশেষ করে আমাদের বাংলাদেশে শুধু আজকে নয় সারা বিশ্বেই বলে এই প্রবণতা দেখা দিয়েছে যে লিবারেল ডেমোক্রেসিকে এখন নিচে নেমে যেতে হচ্ছে একটু পরাজিত হতে হচ্ছে আপনার পপুলারিমের কাছে এবং অ্যাট দি সেম টাইম আপনার কিছুটা আপনার ওই অথরটেরিয়ার আছে এটা বাস্তবতা এখন এটা কেন হচ্ছে কেন হচ্ছে তা গবেষকরা বিশ্লেষণ করবেন রাজনৈতিক হিসেবে আমার যেটা আমার কাছে মনে হয় যে প্রযুক্তির পরিবর্তনের সঙ্গে সঙ্গে টেকনোলজির পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনার হয় মানুষের বন মানসিকতা মানুষ সব কিছু আস্তে আস্তে বদলায় সে বদলানোর ফলে এমন একটা সময় আসে যখন দেখা যায় যে তখন যে রাজনৈতিক কাঠামো আছে সেই কাঠামোটা পরিবর্তন ছাড়া ওই রাষ্ট্রকে ধরে রাখা কঠিন হয় আমি কয়েকদিন আগেই কিছুদিন আগেই চীনে গিয়েছিলাম আপনারা সবাই দেখেছেন প্রথম থেকে রিপোর্ট করেছেন অনেক একটা বড় দল নিয়ে গিয়েছিলেন আমাদের বিএনপির শীর্ষ নেতৃত্বদের নিয়ে আমি চীনে অনেকবার গেছি যতবার চীনে যাই দেখি চীনের ভিন্ন চেহারা অর্থাৎ চীন প্রতিদিন বদলাচ্ছে তাদের সিস্টেমটা তো ভিন্ন আমাদের সিস্টেম ভিন্ন আবার দেখুন আমেরিকার দিকে থাকি দেখুন আমেরিকার যে রাজনৈতিক যে কাঠামো সেই কাঠামো আমাদের কাঠামো কিন্তু এক নয় আরেকটা কথা যেটা আমার মনে হয় যে আমরা তো প্রকৃতপক্ষে গোলামি থেকে মুক্তি পেয়েছি আপনার গত বছর চল্লিশ সাতচল্লিশ সালে ব্রিটিশ গোলামি থেকে তারপরে পাকিস্তানের গোলা শুরু হয়েছে তারপরে আবার আপনার বাংলাদেশি প্রভুদের গোলা শুরু হয়েছে এই গোলামিতেই আছি আমরা তো গোলামদের কিন্তু একটা সংকীর্ণ মন তৈরি হয় কিছুতেই আপনার খুব বেশি বড় করে দেখার সুযোগ হয় না আমি আবার মনে করি যে আমাদের সেই বড় করে দেখার চেষ্টা করা উচিত আমাদেরকে সেই চেষ্টা করা উচিত যে আমরা একটা মুক্ত সমাজ চাই আমরা একটা মুক্ত রাষ্ট্র নির্মাণ করতে চাই আমরা একটা মানুষের মধ্যে মানুষের একটা ভালোবাসা তৈরি করতে চাই আজকে যে কথাগুলো আমার বোন এখানে বলে গেলেন একই ঘটনা গতকাল আমি আশুলিয়াতে গিয়েছিলাম আসুরিয়াতে যে পাঁচজনকে হত্যা করার পরে একজন জীবিত ছিল তারপরে পরে পুড়িয়ে মেরে ফেলা হয় সেইটাকে স্মরণ করে আমরা সেখানে একটা বোধহয় আমাদের পার্টির তরফ থেকে একটা সভা ছিল গিয়েছিলাম সেখানে এক মা তার চোদ্দ মাসের এক শিশুকে কোলে নিয়ে তিনি কথা বলছেন যে আমার স্বামীকে এখানে মেরে মেরে ফেলা ফেলা হয়েছে হয়েছে পুড়িয়ে আমি এখন পথে পথে ঘুরছি আমি জানি না এই শিশুকে নিয়ে আমি এখন কি করে বার আজকে যখন ওই কথা বলছিলেন আমার তখন প্রশ্ন এর মধ্যে প্রশ্ন আসছিল আসলে রাষ্ট্রটা কি রাষ্ট্র কার জন্য যারা এখন দায়িত্বে আছে রাষ্ট্র পরিচালনার তারা এক বছরও কি এদের খুঁজে পেলেন না তারা এক বছরও কি মানুষগুলো যারা এই দেশে পরিবর্তনের যে প্রাণ দিল রক্ত দিল তাদের জন্য একটা তালিকা তৈরি করে সঠিকভাবে তাদের পুনর্বাসনের কোন ব্যবস্থা করতে পারলেন না আমি জানি না এখন কিছু বললেই আমার দুইজন বন্ধু বান্ধব আছেন সরকারের মধ্যে তারা আমাকে বলেন যে তোমরা তো সবসময় আমাকে আক্রমণ আমাদেরকে আক্রমণ করছো আর আক্রমণ কখন করা হয় আক্রমণ তখনই করা হয় যখন ব্যর্থ হও একথা তো সত্য যে কাজটা ছিল যে অতি দ্রুত একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব তুলে দেওয়া সেটা না দিয়ে ক্রমান্বয়ে বিভিন্ন রকম কতটা সংস্কার কমসেজন তৈরি করা হয়েছে ও ঠিক জানা নাই ছয়টা বোধ হয় এক এগারোটা আর ছয়টা এক এখন এই এগারোটা থেকে ছয়টা আসার পরও তারা মনে করে যেটা খুবই সামান্য অর্থাৎ তারা দেশকে পুরো নতুন একটা আপনার এই দেশ তৈরি করতে চান ম্যাজিক্যাল দেশ তৈরি করতে চান খুব ভালো কথা কিন্তু আমরা তো চাই যে সে জনগণের মধ্য থেকে আসুক আমরা তো চাই যে সে জনগণ সেই শক্তিটা নিয়ে তারা বেরিয়ে আসবে আমরা দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি সেই জিনিসটা দেখতে পাইনি আমি পাঁচ তারিখের পরে সাত তারিখে আমরা একটা সভা করেছিলাম পলটনের সামনে আমাদের সামনে সেখানে আমি তিন মাসের মধ্যে নির্বাচনের দাবি করেছিলাম আমার খুব সমালোচনা হয়েছিল আপনারাও বলেছিলেন যে বিএনপি অস্থির হয়ে গেছে কেন মির্জা আলমগীর পুকুরা তো অস্থির হয়ে গেছে ক্ষমতায় যাওয়ার জন্য তখন কথাটা ছিল ক্ষমতায় যাওয়ার জন্য আসলে এখন আপনারাই বলছেন যে ব্যাপারটা ক্ষমতায় যাওয়ার জন্য নয় ব্যাপারটা যার শক্তি যার ক্ষমতা যার মালিকানা তার হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে হবে আপনার প্রতিনিধি থাকবে না সরকারে যারা দেশ চালাবেন তো সেই সরকারের সমস্যা থাকবেই একটা কথা বলার কেউ নেই কাকে বলবে কি বলবেন আমাদের কাছে এসে ভিড় করছে লোকজন যে আমাদের এই প্রণ্ড হচ্ছে এই প্রণ্ড হচ্ছে কে বলবে আগে তার এমপি ছিল আগে তার মেয়র ছিল তার কথা বলতে পারছে এখন কোথাও এই যে বিষয়টাই সবাইকে অনুধাবন করতে হবে তবে আমি অনুরোধ করব এতটা আপনারা হতাশ হবেন না নিরাশ হবেন না আমরা যদি পারি অতীতে আমরা যদি সেই বাংলার ভাষা আন্দোলন সফল হতে পারি উনসত্তরে সফল হতে পারি একাত্তরে সফল হতে পারি চব্বিশে সফল হতে পারি উইথ অল আওয়ার লিমিটেশন তাহলে আমরা এটাও পারব এটা আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি বলেই আমরা আপনার এগিয়ে যেতে পারবো আমি কারো সমালোচনা করতে চাই না আজকে যে সময়টা এই সময়টা হচ্ছে পারস্পরিক একটা করার সময় সময় একটু বুঝে নিয়ে পরস্পরকে বুঝে আমরা যদি দ্রুত আগিয়ে গিয়ে যাওয়ার চেষ্টা করি তাহলে ফলটা লাভ করবে জনগণ তার একটা প্রতিনিধিত্ব থাকবে তার একটা সরকার তৈরি হবে এটাতে যে সব শোনা হয়ে যাবে সব কিছু আপনার সমস্যাগুলো মিটে যাবে তা না কিন্তু একটা রাস্তা তৈরি হবে যে রাস্তার মধ্যে দিয়ে আমরা আমাদের কথাগুলো জনগণের কথাগুলো সেই সরকারের কাছে পৌঁছাবে পৌঁছাতে পারবে সেই জায়গাটাতে আমরা যেতে চাই আমার বিশ্বাস যে এত সমস্যার পরেও আমরা দেখলাম যে বারোটা মৌলিক বিষয়ে আপনার একটা ঐক্যমত্য এসছে বাকিগুলো ঐক্যমত যাওয়ার চেষ্টা হচ্ছে প্রতিদিন বৈঠক হচ্ছে কয়েক ঘন্টা ধরে অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরাও ঠিক বুঝি না যে তারা যেগুলো করতে চান এইগুলোকে বাদ দিয়ে যে মৌলিক বিষয়গুলো আছে সেই বিষয়গুলো সমাধান করে আমার মনে হয় অতি দ্রুত যে নির্বাচনের একটা মোটামুটি ধারণা পাওয়া গেছে আমাদের লন্ডনের তারক টমন সাহেব এবং আমাদের প্রধান উপদেষ্টা সবার মধ্য দিয়ে যে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে নির্বাচন প্রথম দিকে জানা সেকেন্ড উইকে মধ্য সময়ে আপনার নির্বাচনটা হবে আমার মনে হয় যে সেটা হলেই বোধ অনেক সমস্যা অনেক আপনার যেমন যে দ্বিঝা সেই দ্বিধা কাটিয়ে আমরা একটা জায়গায় পৌঁছেতে পারবো আরেকটি কথা বলে আমি শেষ করতে চাই সেটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলোকে পারস্পরিক একটা বোঝাপড়া থাকতে হবে এই বোঝাপড়া না থাকলে এই যে আমরা গাঁদা ছোড়াছড়ি করছি গণতন্ত্রের ছড়া ছোড়াছড়ি হবে অনেক অনেক কথা আসবে কিন্তু একটা একটা সীমা থাকা দরকার তা নাহলে যেটা হয় সেটা হচ্ছে যে আপনার তিক্ততা সৃষ্টি হয় যে তিক্ততা ভবিষ্যতে গিয়ে রাজনীতিকে আমাকে তারা আবার সুযোগ করে দিয়েছেন আপনাদের মাঝে আসার জন্য যদিও এই ক্লাবে আমার অভিজ্ঞতা জানতে চেয়েছিলেন আমাদের প্রেস এই অভিজ্ঞতা আমি আর বর্ণনা করতে চাই না কারণ এটা আমার জন্য খুব সুখের নয় আনন্দের নয় তবে এতে কারণ ওই সময় স্বাভাবিক মনে করেছি যখন আপনার গেটের বাইরের যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার এই লোহার বড়ো বড়ো হাতুড়ি দিয়ে গাড়িটাকে ফেটানো শুরু হলো আমার তখন এই মধ্যে হয়েছে যে আর বোধহয় জীবন্ত অবস্থায় ফিরে যেতে পারবো না যাই হোক ফিরে আছি আপনাদের সামনে আগে কথা বলছি আমরা যারা গুটিগত সৌভাগ্যবান যারা আমরা এখনো বেঁচে আছি কথা বলার সুযোগ পাচ্ছি আমাদের দায়িত্ব হচ্ছে এই যে আমার বোন কথা বলেন এর ওনার কান্নাটাকে আমরা কী করে বন্ধ করতে পারি আমরা সেই শিশুটি যে শিশুটিকে আমরা কথা বলতে উনি ছবি দেখালেন আমাদের যে শহীদ ভাই গেছে আরেকটা ছোট ছেলে কালকে আমার কাছে এসে হঠাৎ করে এসে আমাকে জড়িয়ে ধরেছে ওর বয়স ছয় সাত বছর হবে বলছে আমার মাথাটা না খুনিটা নেই খুনিটা প্লাস্টিকের অর্থাৎ ঘনীতে তার মাথার খুনি চলে গিয়েছিল পরে ডাক্তার সাহেব সেটাকে প্লাস্টিক দিয়ে আর্টিফিশিয়াল খুনি তৈরি করে লাগিয়ে দিয়েছে এর চেয়ে বড় জায়গা কি হতে পারে ওই মাঝে মাঝে একটু ইমোশনাল হয়ে পড়ি এটার প্রাইস যেটা আমরা পে করেছি এর যদি আমরা সঠিকভাবে দাঁড়াতে না পারি তাদের সামনে ওই শিশুদের সামনে বোনের সামনে মায়ের সামনে তাহলে আমরা এই জাতির সঙ্গে নিঃসন্দেহে একটা বড় প্রতারণা